Hello guys, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে বেবি কাট, একটি অথবা একজন সুন্দর মিষ্টি ক্লায়েন্ট ওর হেয়ার শেয়ার করছি তোমাদেরকে, Hair Cut. তো আমি জাস্ট শুরু করে নিয়েছি, এবার বেবি কাট করছি। আমার ক্লায়েন্ট কিন্তু বাড়িতে বেবি কাট করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বেবি কাটটি সুন্দরভাবে হয়নি, সেই জন্য আবার আমার এখানে আসলো সুন্দর করার জন্য। তো যাই হোক, একটু উপরে শর্ট হয়েছে, কারণ মিলাতে গিয়ে বেবি কাটটি। তো এই তো এবার আমি ব্যাক সাইডে কাট করছি। ব্যাক সাইড আমার ক্লায়েন্টের ইচ্ছা একেবারে ছোট্ট করে দেওয়ার জন্য, কারণ গরম দিন এসে গেছে, এবার খুবই গরমের জন্য যন্ত্রণা পাচ্ছে হেয়ার নিয়ে, সেই জন্য শর্ট করে নেবে। তো আমি আমার ক্লায়েন্টের ইচ্ছা অনুযায়ী হেয়ারটি শর্ট করছি। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, আর ভালো তো থাকতেই হয় সবাইকে। আর অনেক অনেক ভালো থাকো, খুশি থাকো আর সুস্থ থাকো সবাই। সাথে আমিও ভালো আছি, অনেক ভালো আছি। আজকে ভালো আছি বলেই কাজগুলো শেয়ার করতে পারছি তোমাদেরকে। তো গাইস, এবার Hair Cut কমপ্লিটের দিকে। এবার যে ছোট্ট ছোট্ট হেয়ারগুলো রয়েছে সেটি ক্লিন করছি। খুব সুন্দরভাবে হয় এই মেশিনের দ্বারা। ছোট্ট ছোট্ট হেয়ারগুলো খুবই অল্প সময়ের মধ্যে একেবারে ক্লিন হয়ে যায়। রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমার ক্লায়েন্ট কুতকুতি পাচ্ছে আমার মেশিন দিয়ে হেয়ার ক্লিন করার সময়। আর গাইজ, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো অবধি যারা কেউ সাবস্ক্রাইব করেননি, যদি ভুলে গিয়ে আমার চ্যানেলটিকে, তবে প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই একটি বাচ্চা মিষ্টি ক্লায়েন্টের হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো গাছ, এই হচ্ছে ফাইনাল লুক আজকের বেবি হেয়ার কাটের। তো কেমন হয়েছে ভিডিওটি তোমরা কমেন্টে জানিও। আমি প্রত্যেক দিন তোমাদের সবার কমেন্টগুলো পড়ি আর রিপ্লাইও দেই। এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর আমিও যত সম্ভব পারি রিপ্লাই দিচ্ছি, দেই। তো টাটা।